এর মধ্যে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন যে এই সচিবালয়ের যে সিসিটিভি গুলো রয়েছে সেগুলোর ফুটেজ তারা সংগ্রহ করেছেন।
ইতিমধ্যেই যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন অতিরিক্ত সচিব, তার নেতৃত্বে কিন্তু সাত সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটির কাছে কিন্তু ইতিমধ্যেই যে সিসিটিভি ফুটেজ, সেই সিসিটিভি ফুটেজ কিন্তু তাদের কাছে গেছে এবং সেই সিসিটিভি ফুটেজ থেকে আসলে জানা যাবে যে এই যে দুর্ঘটনা, এই যে বাংলাদেশ সচিবালয়ে যে ঘটনা ঘটেছে, এটি কি আসলে নাশকতা না দুর্ঘটনা, এমনটি কিন্তু জানা যাবে।
এই সিসি ক্যামেরার যে ফুটেজ, সেই ফুটেজ জাতি জানতে চায় যে সেই ফুটেজ কোথায়। আগুন এবং পানির একটি ধর্ম থাকে, ওরা যেই পথ দিয়ে যায় সেই পথকে শেষ করে দেয়। আমরা গতকালকে যেটি লক্ষ্য করতে পারলাম যে সচিবালয় যে আগুন লেগেছে পশ্চিমে এবং পূর্বে, মাঝখানে কিন্তু আগুন লাগেনি। অর্থাৎ সচিবালয় গুরুত্বপূর্ণ কয়েকটি মন্ত্রণালয় আছে যেখানে নাহিদ এবং আসিফ বসেন।
দেশের প্রশাসনের কেন্দ্রবিন্দু সচিবালয় গত চার মাসে কতটা অরক্ষিত থেকেছে এবং কতটা ক্রমান্বয়ে অরক্ষিত হয়ে উঠছে সেই প্রশ্নটি এখন সবচেয়ে বড়। সচিবালয়ে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল তা নিয়ে অনেক বড় ধরনের রহস্যের সৃষ্টি হয়েছে জাতীয়ভাবেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। যারা ভিডিও দেখছেন এই মুহূর্তে তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের মাঝে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, সচিবালয়ে কারা আগুন লাগিয়েছে, এই আগুন লাগানোর পেছনে আসলে কাদের হাত রয়েছে, আমরা সকলেই এতটুকু শিওর যে সচিবালয়ের এই অগ্নিকাণ্ডের ঘটনা কোনো শর্ট সার্কিট থেকে হয় নাই। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, এটি পরিকল্পিতভাবে ষড়যন্ত্রমূলকভাবে লাগানো হয়েছে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, দুর্নীতির পর্দা ফাঁস হয়ে যাবে এই জন্য সেই নথিগুলো নিশ্চিহ্ন করতেই এই আগুন লাগানো হয়েছে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, কিন্তু এই আগুন লাগানোর পিছনে আসলে কাদের হাত রয়েছে, কার নির্দেশে সচিবালয়ে আগুন দেওয়া হয়েছে, কারা ছিল, এত বড় দুঃসাহস কারা করলো? প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, খুব দ্রুতই অতি সত্বর পুরো বিষয়টি সামনে আসবে। তার কারণ ইতিমধ্যে সচিবালয়ের সিসিটিভি ফুটেজগুলো কালেক্ট করা হয়েছে, সেটা খতিয়ে দেখা হচ্ছে যদি কোনো ক্লু পাওয়া যায়, এবং অন্যান্য বিষয়গুলো নজর দেওয়া হচ্ছে এবং এটা নিয়ে তদন্ত চলছে। একটা তদন্ত কমিশন গঠন করা হয়েছে ইতিমধ্যে যে এই অগ্নিকাণ্ডের ঘটনায় কারা জড়িত, এটি দুর্ঘটনা ছিল নাকি নাশকতা ছিল, এই বিষয়টি দেখার জন্য। চলুন আমরা পুরো ভিডিওটা দেখে আসি, কয়েকটা প্রতিবেদন দেখবো, তারপরে কথা বলবো যে এটি নাশকতা নাকি দুর্ঘটনা। তাহলে শিওর হয়ে যাবেন, আপনারা বুঝতে পারবেন নাশকতা নাকি দুর্ঘটনা। ভিডিওগুলো দেখলে আশা করি সঙ্গে থাকবেন।
ঘটনা অনুসন্ধানে একটি কমিটি করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন অতিরিক্ত সচিবের নেতৃত্বে সাত সদস্যের কমিটি এরই মধ্যে কাজ শুরু করেছে। এরই মধ্যে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন যে এই সচিবালয়ের যে সিসিটিভি গুলো রয়েছে সেগুলোর ফুটেজ তারা সংগ্রহ করেছেন এবং সেই ফুটেজগুলো তারা পর্যালোচনা করবেন। সেই পর্যালোচনা করে এটি কোনো নাশকতা নাকি দুর্ঘটনা সে বিষয়ে তারা বেশ খানিকটা তথ্য পাবেন বলে আশা করছেন তারা। আর এই তদন্ত কমিটির সামনে কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন এটি যে এটি নাশকতা নাকি দুর্ঘটনা, সেটি আসলে খতিয়ে দেখা। এবং সেটি করার জন্য পাশাপাশি এই সিসিটিভি ফুটেজের পাশাপাশি তারা যেটি দেখবেন সেটি হচ্ছে যে সচিবালয়ে যেহেতু একটি সুরক্ষিত এলাকা এবং এটিতে চব্বিশ ঘন্টায় নিরাপত্তা রক্ষীরা দায়িত্ব পালন করেন, সচিবালয়ের সবগুলো প্রবেশ ফটক বন্ধ থাকে, পাশাপাশি ভবনগুলোর ভেতরের কলাপসিবল গেট বন্ধ থাকে, পাশাপাশি প্রত্যেকটি মন্ত্রণালয়ের সামনে কিন্তু আলাদা করে নিরাপত্তা দ্বার রয়েছে, সেগুলো বন্ধ থাকে, পাশাপাশি কক্ষগুলো বন্ধ থাকে। এত নিরাপত্তা বলয় পার হয়ে কারো পক্ষে নাশকতা করা সম্ভব কিনা, বা সেটা হলেও কিভাবে হয়েছে, বা আদৌ নাশকতার ঘটনাটি ঘটেছে কিনা, বা অন্য কোনো ভাবে দুর্ঘটনা ঘটেছে কিনা, এই প্রশ্নগুলো সামনে রেখে তদন্ত কমিটি কাজ করছে। পাশাপাশি আরেকটি কমিটি কাজ করছে শ্রম মন্ত্রণালয়ের অধীনে, সেটি ক্ষয়ক্ষতি নিরূপণের জন্য। আপনি জানেন যে এই যে তিনটি তলা আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেখানে স্থানীয় সরকার, ডাক ও টেলিযোগাযোগ, পাশাপাশি শ্রম ও প্রবাসী কল্যাণ, আরেকটি হচ্ছে যুব ক্রীড়া মন্ত্রণালয় ক্ষতিগ্রস্ত হয়েছে। শুধুমাত্র নথি ক্ষতিগ্রস্ত হয়েছে নাকি আরো অন্যান্য কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে বা আসবাবপত্র ক্ষতি ক্ষতির শিকার হয়েছে, সেগুলোর পুরোপুরি ক্ষতি নিরূপণের কাজটি এই কমিটি করবে।
এই সিসি ক্যামেরার যে ফুটেজ, সেই ফুটেজ জাতি জানতে চায় যে সেই ফুটেজ কোথায়। আগুন এবং পানির একটি ধর্ম থাকে, ওরা যেই পথ দিয়ে যায় সেই পথকে শেষ করে দেয়। আমরা গতকালকে যেটি লক্ষ্য করতে পারলাম যে সচিবালয়ে যে আগুন লেগেছে পশ্চিমে এবং পূর্বে, মাঝখানে কিন্তু আগুন লাগেনি। অর্থাৎ সচিবালয় গুরুত্বপূর্ণ কয়েকটি মন্ত্রণালয় আছে যেখানে নাহিদ এবং আসিফ বসেন। আমরা যতটুকু জানতে পারছি যে বাংলাদেশের সবচেয়ে ভয়াবহ তিনটি গণহত্যা হয়েছে। একটি হলো বিডিআর হত্যাকাণ্ড, একটি হলো শাপলা চত্বর হত্যাকাণ্ড, একটি হলো ছাত্র জনতার হত্যাকাণ্ড। আপনারা জানেন যে ইতিমধ্যে অন্তর্বর্তী সরকার অনেকগুলো সংস্কার কমিশন করছে। সেই সংস্কার কমিশনে যারা এই হত্যাকাণ্ডের সাথে যুক্ত ছিল তাদের গুরুত্বপূর্ণ নথি, বিডিআর হত্যাকাণ্ডের নথি এবং শাপলা চত্বর হত্যাকাণ্ডের নথি এই গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় ছিল। তার মানে বোঝা যাচ্ছে যে সুপরিকল্পিতভাবে আওয়ামী লীগের প্রেতাত্মারা যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত এবং গত সতেরো বছরের দুর্নীতির সাথে জড়িত, এই যে তিনটি নথি, একটি হলো দুর্নীতির নথি, আরেকটি হলো বিডিআর হত্যাকাণ্ডের নথি, আরেকটি হলো শাপলা চত্বরের হত্যাকাণ্ডের যে নথি, এই গুরুত্বপূর্ণ নথি এই মন্ত্রণালয় ছিল। এই আওয়ামী লীগের প্রেতাত্মারা সুপরিকল্পিতভাবে এই নথিকে তারা পুড়িয়ে দিয়েছে। গত সতেরো বছরের যত অপকর্মের যে নথি এবং শাপলা চত্বর বিডিআর হত্যাকাণ্ডের যে নথি তারা পুড়িয়ে দিয়েছেন। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, যতই এই ভারতীয় প্রেতাত্মা এবং আওয়ামী লীগের প্রেতাত্মারা এই নথি পুড়িয়ে শেষ করে দেন না কেন, জনগণের অন্তরে আপনাদের নথি আছে, এখান থেকে পুড়িয়ে দিতে পারবে না এবং আপনাদের বিচার অবশ্যই হবে। সবচেয়ে ভয়াবহ যেই কথাটি হলো যে এই সচিবালয় যখন পানি লেগেছে, পানির অর্থাৎ আপনি জানেন যে ফায়ার সার্ভিসের যে পানির লাইন, যে পানির লাইন যে দিতে যেয়েছিল তাকে ট্রাক চাপা দিয়ে সুপরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এটি কোনো স্বাভাবিক ঘটনা না। এই যে ট্রাক চাপায় যে হত্যাকাণ্ড, পানির লাইন যিনি দিতে গেলেন তাকে হত্যা করা হলো, এটাই বোঝা যাচ্ছে যে সুপরিকল্পিতভাবে এই সুপরিকল্পিতভাবে সচিবালয় আগুন লাগানো হয়েছে। এই আগুন লাগিয়েছে গত সতেরো বছরে শেখ হাসিনার আঁচলের তলে থেকে যে সকল সচিবরা এবং যে সকল অতি উৎসাহী কর্মকর্তারা শেখ হাসিনার আঁচলের তলে থেকে দুধ, কলা এবং মধু খেয়েছেন, তারাই সচিবালয় আগুন লেগিয়ে বিডিআর হত্যাকাণ্ডের তথ্য, শাপলা চত্বরের হত্যাকাণ্ডের তথ্য এবং গত সতেরো বছরের দুর্নীতির যে তথ্য, সেই তথ্য এই নথিগুলো তারা পুড়িয়ে দিয়েছেন। আমরা অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, এই গত সতেরো বছরে যারা আওয়ামী লীগের প্রেতাত্মা সচিব এবং কর্মচারী ছিলেন তাদেরকে বের করতে হবে। যদি বের না করেন তাহলে তারা এইভাবে টার্গেট নিয়ে নথি পুড়িয়ে দিয়ে বাংলাদেশকে শেষ করে দেবার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে।
আচ্ছা রিপন ভাই, আপনি কি এর ভিতরে সরকারের কোনো দুর্বলতা লক্ষ্য করছেন? আমি যদি একটু বলি, এখানে সিসিটিভি আছে বা হচ্ছে এখানে সিকিউরিটি আছে, এত কিছু হচ্ছে, আপনার চোখ ফাঁকি দিয়ে এই যে দুইটা মন্ত্রণালয়, আপনি বললেন শুরুতেই বললেন যে আগুনের একটি ধর্ম আছে, আমরা আগুনটি একটা যে পরিকল্পিত ঘটনা সেটা বোঝাই যাচ্ছে আগুনের একটা এখানে বৈশিষ্ট্য দেখে। এখন প্রশ্ন হচ্ছে যে সরকারের ভিতর থেকে বা উপদেষ্টা যারা দায়িত্বে আছে এদের ভিতর থেকে এ ধরনের কোনো ঘটনা ঘটাতে পারে কিনা? কারণ আমরা এখানে তো দেখছি যে কোনো সিসিটিভি ফুটেজ এগুলো নিয়ে কোনো প্রশ্ন
দেখুন, আপনি যে প্রশ্ন করলেন যে সরকারের কোনো দুর্বলতা আছে কিনা, অন্তর্বর্তী সরকারে যারা আছেন তাদের নিয়ে আমি প্রশ্ন তুলতে চাই না, কিন্তু আমি প্রশ্ন তুলতে চাই এই সচিবালয় মানে বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ ভবন, যেখান থেকে বাংলাদেশ পরিচালনা হয়। এখানে যারা গোয়েন্দা সংস্থা আছেন, যারা অন্যান্য বাহিনীতে আছেন, তারা তো আওয়ামী লীগের প্রেতাত্মা। তাদের দুর্বলতা আছে কিনা, তাদের সংশ্লিষ্টতা আছে কিনা, এটা খতিয়ে দেখতে হবে। কারণ খতিয়ে দেখতে হবে এই কারণে, এই গোয়েন্দা সংস্থা বা অন্যান্য যে সংস্থা ছিলেন তাদের কাজ কি? তাদের কি কাজ করা ওখানে আঙুল চোষা? তাদের কাজ হলো কারা অন্যায় অবিচার কাজ করবে সেই রিপোর্ট গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় দেওয়া, এবং যে এখানে সিসি ক্যামেরা ছিল সেই সিসি ক্যামেরার যে ফুটেজ, সেই ফুটেজ জাতি জানতে চায় যে সেই ফুটেজ কোথায়। শুধু সেই ফুটেজ নিলেই হবে না, এখানে কারা ওই সময় ডিউটিরত ছিল, যারা কর্মরত ছিল, তাদের মধ্যে কোনো গাফিলতি আছে কিনা সেটাও কিন্তু খতিয়ে দেখতে হবে। আমরা মনে করি, বাংলাদেশের মনে মানুষ মনে করে, এই যে গতকালকে সচিবালয়কে টার্গেট করা হয়েছে, কারা টার্গেট করেছিল? দিল্লির প্রেসক্রিপশনে এবং শেখ হাসিনার নেতৃত্বে। কারণ আপনি দেখেছিলেন এরা আনসার লীগ হয়ে এই সচিবালয় ঢুকেছিল, তারা কিন্তু তখন ব্যর্থ হয়েছিল। আপনারা দেখেছিলেন ইসকন লীগ হয়ে তারা বাংলাদেশে অরাজকতা করার চেষ্টা করেছিল, তারা ব্যর্থ হয়েছিল। আপনারা দেখেছিলেন যে বিশ্ব ইজতেমায় ছাদ লীগে তারা এসে মানুষকে হত্যা করে অরাজকতা করার চেষ্টা করেছিলেন, সেখানেও তারা ব্যর্থ হয়েছেন। এখন তারা নতুন করে ষড়যন্ত্র লিপ্ত হয়েছেন দিল্লির প্রেসক্রিপশনে এবং শেখ হাসিনার নেতৃত্বে। সেটি হলো কি, যে বাংলাদেশে সরকারি গুরুত্বপূর্ণ ভবনকে দখল টার্গেট করতে হবে, সেখানে পুড়িয়ে ছারখার করে দিতে হবে। সচিবালয় টার্গেট নিয়েছে, মসজিদকে টার্গেট নিয়েছে, মন্দিরকে টার্গেট নিয়েছে, গির্জাকে টার্গেট নিয়েছে। আমরা যারা রাজনৈতিক কর্মী আছি, আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধ হয়ে এই যে টার্গেট নিয়েছে তাদের অপকর্মের বিরুদ্ধে আমাদেরকে রুখে দিতে হবে।
দেশের প্রশাসনের কেন্দ্রবিন্দু সচিবালয় গত চার মাসে কতটা অরক্ষিত থেকেছে এবং কতটা ক্রমান্বয়ে অরক্ষিত হয়ে উঠছে সেই প্রশ্নটি এখন সবচেয়ে বড়। সচিবালয়ে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল তা নিয়ে অনেক বড় ধরনের রহস্যের সৃষ্টি হয়েছে জাতীয়ভাবেই। মানুষের মনে মনে নানা প্রশ্ন। সচিবালয়ের মতন একটি স্পর্শকাতর এলাকা, কেপিআই এলাকা, সেখানে কথিত দাবি দাওয়া আদায়ের নামে কথিত ছাত্রদের থেকে শুরু করে আনসার এবং পরবর্তীতে আরো নানান ধরনের কাহিনী এবং খোদ জনপ্রশাসনের কর্মকর্তাদের যে হুলস্থুল কাণ্ড আমরা দেখছি, সচিবালয় ঘেরাও, সচিবালয়ের ভেতরে পর্যন্ত উপদেষ্টাদের আটকে রাখা, এগুলোকে আমরা বলতে চাইবো যে সরকারের পক্ষে যাইছে এবং সরকার এগুলোকে ষড়যন্ত্র বলে শুধুমাত্র নিজেদের প্রতি সিম্প্যাথি জাগানোর একটা চেষ্টা করে যাবে আর মানুষ তা মেনে নেবে? কোনোভাবেই না, কোনোভাবেই না। যদি ধরেও নিই ষড়যন্ত্রকারীরা এগুলো করছে, সরকার তাহলে কি করছে? এবং এভাবে ষড়যন্ত্র করতে করতে প্রশাসনের কেন্দ্রবিন্দু পুরো সচিবালয়কে ভস্মীভূত করে দেবে, এভাবে করতে করতে পুরো বাংলাদেশকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হবে, আর আপনারা বসে বসে সিম্প্যাথি নেবেন আর ষড়যন্ত্রকারীদের উপরে সব দায় চাপানোর চেষ্টা করবেন, এটি হতে পারে না। এবং সেই ষড়যন্ত্রকারীরা শুধুমাত্র যে আওয়ামী লীগ বা পতিত সরকার, সেটিও বা কেন আমরা মেনে নেব? এর মধ্যে আর কোনো পক্ষ থাকতে পারে না? অবশ্যই পারে। বৃহস্পতিবার যে কাণ্ডটি ঘটলো সচিবালয়ের মধ্যরাতে, তা নিয়ে মানুষের মুখে মুখে এখন নানান কথা, নানান প্রশ্ন। এবং অগ্নিকাণ্ড নির্বাপনের জন্য দায়িত্বপ্রাপ্ত যে প্রতিষ্ঠানগুলো, বিশেষ করে ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স সহ নৌবাহিনীর অগ্নি নির্বাপক দল, তারা যে কথাগুলো বলছে পরস্পর বিরোধী, যদিও তাদের কথায় কিছুটা হলেও বিজ্ঞানসম্মত ধারণা থাকতে পারে, কিন্তু সরকারের উপদেষ্টারা কি বলছেন, সমন্বয়করা কি বলছেন, তারা যে বিপ্লবী চেতনায় একেবারে ঢালাওভাবে শুধু আওয়ামী লীগের উপরে দোষ চাপানোর চেষ্টা করছে, এটুকু করে তারাও কি পার পেতে পারবে? আমাদের প্রশ্নগুলো তোলা খুবই জরুরি। ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল জাহেদ কামাল, তিনি বলছেন যে আমরা যতটুকু জানতে পারছি যে তিনটি জায়গায় একসঙ্গে আগুন দেখা গেছে যখন স্পার্কিং হয়, যদি বিদ্যুৎ লাইনে শর্ট সার্কিট হয় এটা হতে পারে, তবে আমরা এটা এখনো নিশ্চিত বলবো না যতক্ষণ পর্যন্ত আমরা তদন্ত শেষ করছি, কিন্তু এটা হতে পারে। শর্ট সার্কিটের কথা তিনি বলছেন, গতানুগতিক, এটা হতেই পারে, অস্বাভাবিক কিছু নয়, কিন্তু এতদিনে তো এই ধরনের কোনো ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেনি। আবার বিপরীতে নৌবাহিনীর যেই টিম অগ্নি নির্বাপনে সহায়তা করেছেন করেছে। সেই নৌবাহিনীর senior chief petty officer Aminul Islam কি বলছেন? তিনি বলছেন সচিবালয়ে লাগা আগুন পরিকল্পিত হতে পারে, কারণ আগুনটা লেগেছে ছয়তলা নয়তলার পাশাপাশি মাঝেও। এইভাবে বিভিন্ন স্থানের শর্ট সার্কিট থেকে আগুন কখনো লাগে না, এটি পরিকল্পনা মাফিক হতে পারে। এবং তিনি বলছেন যে শর্ট সার্কিটের আগুন এক জায়গা থেকে ধরে, বিভিন্ন জায়গা থেকে সেটি ছড়িয়ে পড়ে না। আমরা ধরে নিতে পারি এটি পরিকল্পিত। তাহলে পরিকল্পনাটা কারা করেছে? এবার আসুন, সচিবালয়ে মিনিমাম এক থেকে দেড়শো সিকিউরিটি গার্ড সদস্য কাজ করেন, নিরাপত্তা বাহিনীর সদস্যরা কাজ করেন। এত চোখকে উপেক্ষা করে কিভাবে বাইরের ষড়যন্ত্রকারীরা আগুন লাগাতে পারে? আমি ধরে নিলাম যে তারপরও বাইরের ষড়যন্ত্রকারীরা বা আওয়ামী লীগই লাগিয়েছে, তাহলে আমাদের প্রশাসনের লোকজন কি করতেছিলেন? মানে তারা ওইখানে কি করছিলেন? তারা কি আঙুল চুষছিলেন, নাক ডেকে ঘুমোচ্ছিলেন, নাকি তাদেরকে ওর টাকা পয়সা দিয়ে অঢেল টাকা ঢেলে তাদেরকে ঘুম পাড়িয়ে রাখা হয়েছিল? এর দায় দায়িত্ব কে নেবে? এবং সরকারের যে একজন উপদেষ্টা, তিনি তো সিদ্ধান্তে পৌঁছেই গেছেন। তিনি সিদ্ধান্তে পৌঁছে গিয়েই আহ তিনি কি লিখেছেন, আসিফ মাহমুদের কথা বলছি, স্থানীয় সরকার মন্ত্রণালয় এই দপ্তরের যিনি উপদেষ্টা এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অফিসও বা দপ্তরও এই ভবনে সাত নম্বর বিল্ডিং এ। আসিফ মাহমুদ কি বলেছিলেন আগে আমি জানিয়েছি, তারপরে আপনাদের একটু বলি, মনে করিয়ে দিই। তিনি বলছেন যে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের বিগত সময়ে হওয়ার অর্থ লোপাট দুর্নীতি নিয়ে আমরা কাজ করছিলাম, কয়েক হাজার কোটি টাকা লুটপাটের প্রমাণও পাওয়া গিয়েছিল। আমাদেরকে ব্যর্থ করার এই ষড়যন্ত্র যে বা যারাই জড়িত থাকবে তাদের বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। সরাসরি কাদেরকে দোষারোপ করছে এটি স্পষ্টত বোঝা যায়। এবং তার এই কথা প্রসঙ্গে এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছি যে কতটা যুক্তিসঙ্গত তার এই মন্তব্যটি। হাজার হাজার কোটি কোটি টাকা তো শুধুমাত্র এই এক মন্ত্রণালয়ের লুটপাট হয়নি, অন্যান্য মন্ত্রণালয় তো হয়েছে, তাহলে ওই সব মন্ত্রণালয় কেন লাগেনি? অতএব একেবারে জোড়াতাড়ি দিয়ে সমীকরণ মেলানোর চেষ্টা করছেন আসিফ মাহমুদরা। আর সমন্বয়কদের অন্যতম যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক বা সভাপতি হাসনাত আব্দুল্লাহ, তিনি কি বলছেন? ফ্যাসিস্টদের পক্ষে সিম্প্যাথি গেইন ক্যাম্পেইন চালানো হচ্ছে, এই ক্যাম্পেইন না থামাতে পারলে আপনি শেষ। আজকে আমলা মানে ব্যুরোক্র্যাটরা, আগামীকাল অন্য কেউ। তিনি তার ফেসবুকে লিখছেন, ফ্যাসিজমের এনাবলারদের বিরুদ্ধে অন্তর্বর্তী সরকারের উদারতা দেখানোর পরিণাম এই কপালপোড়া জাতিকে অনন্তকাল ভোগাবে। কপালপোড়া তো অবশ্যই আমরা, অবশ্যই। যে যায় লঙ্কায় সে হয় রাবণ, যার যার ইচ্ছে মতো খেলাধুলা করে। তিনি বলছেন যে হাসিনা মানে সাবেক প্রধানমন্ত্রী ঘি খাওয়া ফ্যাসিস্ট এনাবেলাররাই এখন মানবাধিকারের আলাপ দিয়ে ফ্যাসিস্টদের পক্ষে সিম্প্যাথি গেইন ক্যাম্পেইন চালাচ্ছে।
মানবাধিকারদের আপনারা বলছেন সিম্প্যাথি গেইন চালানোর চেষ্টা করছে, এই মানবাধিকার কর্মীরা তো আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধেও কথা বলেছিল, বাক স্বাধীনতার জন্য কথা বলেছিল, গণতন্ত্র রক্ষার জন্য কথা বলেছিল। এখনো যদি হচ্ছে সেই একই ধারায় তো সবকিছু চলছে, গণতন্ত্র প্রতিষ্ঠা করা যাচ্ছে না, নির্বাচন দেওয়া যাচ্ছে না, বাক স্বাধীনতা একেবারেই নেই। গত আওয়ামী লীগ সরকার আমলে যা ছিল না, এখনো নেই। আপনারা বলবেন যে এই যে আমরা কথা বলছি, আমরা এই কথাগুলো আগেও আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে বলেছি, এখনো বলছি। অনেক ধরনের ঝুঁকি থাকা সত্ত্বেও বলতে হচ্ছে আমাদেরকে, উপায় নেই, পিঠ দেয়ালে ঠেকে আছে। বড় বড় বিপ্লবী কথা বলবেন সিম্প্যাথি নিজেরা নেওয়ার জন্য, এত সহজ না, মানুষ বুঝতে পারছে সবকিছু। অতএব এত বিপ্লবী সব কথাবার্তা বলে যে কোনো ঘটনা অন্যদিকে প্রবাহিত করা যাবে, এতটা বোকা মনে করলে হবে না। সবচেয়ে বড় কথা, আমি তো আবারও বলছি, সবচেয়ে যে বড় কথাটি তা হচ্ছে, ধরে নিলাম আওয়ামী লীগ করেছে, আপনারা তো ব্যর্থ সব জায়গায় নিরাপত্তা দিতে। বলবেন যে গণ অভ্যুত্থানের পরে এরকম তো হবেই, ষড়যন্ত্র করবে, সেগুলো মোকাবেলা করতে হবে। আরে ভাই, পারছেন না তো, কোনোটিতেই কিছু করতে পারছেন না, তাহলে এত বড় বড় কথা বলে লাভ কি? ষড়যন্ত্র চলছে, চারদিক থেকে চলছে, একদিকে নয়। স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশকে ফুটবল বানিয়েছেন সবাই মিলে, সেই ফুটবলের অংশ আমরা সাধারণ মানুষও। আমাদেরকে লাথি দিচ্ছেন এ পাশ থেকে, ও পাশে গিয়ে পড়লে আবার সেখান থেকে লাথি দেওয়া হচ্ছে। এর শেষ হতে হবে তো, অবশ্যই শেষ আছে, আমরা সেই শেষের অপেক্ষায় রয়েছি।
আমি এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি সচিবালয়ে আগুন লাগালো কে এই প্রসঙ্গটি নিয়ে। বিষয়টি চরম স্পর্শকাতর, কারণ বিগত তিপ্পান্ন বছরে প্রশাসনের কেন্দ্রে আগুন লাগা, এরকম বীভৎস আগুন লাগার মতো ঘটনা আমি শুনিনি, কিংবা আমার যে জীবন সেই জীবনে আমি কখনো দেখিনি, কিন্তু এবার দেখলাম। চরম স্পর্শকাতর বিষয় বিধায় আমি এই বিষয়ে আসলে কথাই বলতে চাইছিলাম না, কিন্তু কথা না বলেও পারি না। আজকাল এমন হয়ে গেছে যে সব বিষয়েই যেন কথা বলতে হয়, আবার কোনো বিষয়ে এড়িয়ে যায়, কথা বলি না। এ বিষয়টি নিয়েও কথা বলতে চাইছিলাম না, কিন্তু কথা বলতে ইচ্ছে হচ্ছে এই জন্য যে কিছু প্রশ্ন মনে যাচ্ছে যে কেন আগুনটা সচিবালয়ের মতো এমন সুরক্ষিত জায়গায় আগুন কেন লাগবে। আপনারা ইতিমধ্যেই জানেন যে এটি পুরনো হয়ে গেছে ইতিমধ্যে খবরটি, যে আহ বুধবার দিবাগত মধ্যরাত, অর্থাৎ গতকাল রাতে মধ্যরাতে রাত পৌনে দুটায় সচিবালয়ের সাত নম্বর ভবনে আগুন লাগে এবং আগুন লেগে আগুন পরিস্থিতিটা এমন, সব নথিপত্র পুড়ে গেছে কয়েকটি মন্ত্রণালয়। যে মন্ত্রণালয়গুলোর নথিপত্র পুড়ে গেছে সেগুলো হচ্ছে যুব ক্রীড়া মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ বিভাগ, স্থানীয় সরকার বিভাগ, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ এবং সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের দপ্তর। যেগুলো পুড়ে গেছে সেগুলো আমাদের সমন্বয়ক উপদেষ্টাদের, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব সজীব ভুইয়া, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা, তিনি যদিও সমন্বয়ক নন, তিনি বয়স্ক, ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, ডাক ও টেলিযোগাযোগ বিভাগ উপদেষ্টা নাহিদ ইসলাম সমন্বয়ক, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় বিভাগ এটিও আসিফ মাহমুদ সজীব ভুইয়ার। সড়ক পরিবহন মহাসড়ক বিভাগের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা ফওজুল করিম খান। অর্থাৎ এখানে সমন্বয়কদের মধ্যে যে দুই উপদেষ্টা, তাদের মন্ত্রণালয় পুড়ে গেছে। এত কিছু থাকতে বেছে বেছে তাদের মন্ত্রণালয় পুড়ছে কেন, পুড়ল কেন? এই প্রশ্নটি সামনে এসে যাচ্ছে। এখন যত পোড়া, যত সহিংসতা ঘটনা ঘটছে, সব আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগ করছে। এবং এই যে ঘটনাটি ঘটলো, পোড়ার ঘটনাটি নিয়েও বলা হচ্ছে কেউ কেউ কারা কারা, এমনকি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়াও ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছেন যে তারা বিগত সরকারের আমলের হাজার হাজার কোটি টাকার দুর্নীতির নিয়ে কাজ করছিলেন, দুর্নীতি উদ্ধার করবেন বলে কাজ করছিলেন, অর্থাৎ তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে, এমনটাই তিনি তার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন। আসলে কি আগুন লাগিয়েছে? এই আগুন লাগিয়েছে, এটি একটা বড় প্রশ্ন, অনেকগুলো প্রশ্ন আছে এর মধ্যে। আবার প্রশাসনকেও আঙ্গুলি নির্দেশ করছে কেউ কেউ। আমি আজকে সারাদিন বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন জায়গা থেকে দেখবার চেষ্টা করলাম যে প্রশাসন প্রশাসন এই মুহূর্তে উত্তপ্ত। ঠিক বুধবার প্রশাসন উত্তপ্ত অবস্থায় প্রশাসন মিটিং করেছে প্রশাসনিক সংস্কার কমিশনের বিরুদ্ধে। প্রশাসনের দুটো খুব পাওয়ারফুল সংগঠন, বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসোসিয়েশন এবং বিসিএস প্রশাসন কল্যাণ বহুমুখী সমবায় সমিতি লিমিটেড, এই দুটি সংগঠন বুধবারে মিটিং করেছে। ঠিক বুধবার দিবাগত রাতে সচিবালয়ে আগুন। কোনো কোনো মহল থেকে অঙ্গুলি নির্দেশ করা হচ্ছে যে আমলা, এমনকি একজন সমন্বয়ক বলছে আমলা, আমলা প্রসঙ্গের নিয়েও একটা ইঙ্গিত দিয়েছে হাসনাত আব্দুল্লাহ তার ফেসবুক স্ট্যাটাসে। বিস্তারিত না বলি। এখন যেটি হচ্ছে যে এখন যা কিছু করছে আওয়ামী লীগ এবং আমলাদেরকেও আমলা লীগ বানিয়ে ফেলছে। আমলারা ইতোমধ্যেই কিন্তু আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে, বৃহত্তর আন্দোলনের ডাক দিয়েছে এই প্রশাসনিক সংস্কার কমিশনের বিরুদ্ধে। আমলারা এই সরকার দায়িত্ব নেওয়া থেকেই নানা কারণে সংক্ষুব্ধ। কি কারণে সংক্ষুব্ধ আমি ঠিক দিনের ইমিডিয়েট আগের ভিডিওটিতে বিস্তারিত বলেছি, আর এখানে বিস্তারিত বলতে চাই না। সেই সংক্ষুব্ধতা থেকেই তারা আন্দোলনের পথ বেছে নিয়েছে। তাদের আন্দোলনের আন্দোলন দমাতে চাইবে সরকার, এটি খুব স্বাভাবিক। এই জন্য হয়তো আমলাদের দিকে আঙ্গুলি নির্দেশ করা হচ্ছে, আমলাদের হয়তো গ্রেপ্তার করা হতে পারে, শাস্তির আওতায় আনা হতে পারে। এই যে আগুনটা লাগলো, এই আগুনের প্রেক্ষিতে আওয়ামী লীগের অসংখ্য লোকজনকে গ্রেপ্তার হতে পারে এই অভিযোগে, নানা স্ক্রিপ্ট সাজিয়ে, নাটক সাজিয়ে। আমার প্রশ্ন হচ্ছে, সচিবালয়ে যে সাত নম্বর ভবন, এই সাত নম্বর ভবনে সমন্বয়করা মধ্যরাত পর্যন্ত মিটিং করতেন এবং অভিযোগ আছে যে তারা তদবির বাণিজ্য, নিয়োগ, বদলি ইত্যাদি নিয়ে মানে তদবির করবার জন্য ওখানে বৈঠক করতেন। সচিবালয় একটি কেপিআই স্থাপনা, সেখানে মধ্যরাত পর্যন্ত সমন্বয়করা কি করেন, এটি একটি বড় প্রশ্ন। আরেকটি বিষয়, আমি এ ব্যাপারে খুব বড় করে কিছু বলবো না, বিস্তারিত কিছু বলবো না, আমার কিছু খটকার বিষয় আছে, এজন্যই আমি কথা বলতে এলাম। একটি ছবি দেখাতে চাই আপনাদেরকে। আমার কাছে এই ছবিটি এসছে, ছবিটি পেলাম, এই যে স্ক্রিনে ছবিটি দেখছেন, এই ছবিতে দেখা যাচ্ছে যে সচিবালয়ে আগুন নিভাতে যাওয়া একজন ফায়ার ফাইটার সোহানুর রহমান নয়ন ট্রাক চাপায় নিহত হয়েছেন বলা হচ্ছে। রহস্যজনকভাবে তার আহত হবার স্থলের পাশেই সমন্বয়ক হাসিবুল ইসলামকে দেখা যাচ্ছে, চাদর পরিহিত, গোল মার্ক করা, রেড মার্ক করা। হাসিবুল ইসলাম সমন্বয়ক সাহেব, যিনি প্রকাশ্য টিভি টকশোতে মেট্রো রেলে আগুন লাগিয়েছেন বলে স্বীকার করেছিলেন, হাসিবুল এখনো আইনের আওতায় না এসে ঘুরে বেড়াচ্ছেন চব্বিশের স্বাধীন বাংলাদেশে। একটি গুরুত্বপূর্ণ স্থাপনা, গুরুত্বপূর্ণ পরিবহন মেট্রো রেলের মতো জায়গায় আগুন লাগিয়েছেন এই হাসিবুল। তিনি নিজে প্রকাশ্যে এখনো নেট দুনিয়ায় আছে, বক্তব্য দিয়েছেন। তিনি এই জায়গায় মধ্যরাতে এই সময় কি করছেন? অগ্নি এক্সপার্ট, আমি বলবো যে হাসিবুল ইসলাম অগ্নি এক্সপার্ট, কারণ তিনি মেট্রো রেলে আগুন লাগিয়েছেন। এটি আমার প্রশ্ন। আমি বলছি না হাসিবুল ইসলাম এটি করেছেন, কিন্তু মেট্রো রেলে যে লাগিয়েছেন সেটি তো তিনি স্বীকার করেছেন। অর্থাৎ এই যে অগ্নি নিয়ে নানা রকম ধোঁয়াশা, সমন্বয়ক উপদেষ্টাদের আপনি চেহারা যদি দেখেন, তাদের চেহারা কিন্তু পাল্টে গেছে, আকাশে উড়ে বেড়ায় দুর্নীতি, তাদের তারা অলরেডি ইতিমধ্যে দুর্নীতিতে জড়িয়ে গেছে, নিয়োগ বদলি ইত্যাদি বিভিন্ন কাজে। তো সেই জায়গা থেকে আসলে আগুনটু কে লাগালো? আওয়ামী লীগ লাগালো নাকি আমলা লীগ লাগালো নাকি অন্য কিছু? এটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে, সেই তদন্ত কমিটি করবে। আবার আরেকটি বিষয়, যে প্রশ্নগুলো কেন আসছে, যে এটি যদি শর্ট সার্কিট থেকে লাগতো তাহলে নাকি এটা ফায়ার ফাইটাররাই বলছেন এক জায়গা থেকে আসতো। নৌবাহিনীর একজন কর্মকর্তা বলেছেন যে এটি এক জায়গা থেকে আসতো, কিন্তু এটি ভবনের বিভিন্ন জায়গা থেকে বিচ্ছিন্ন বিভিন্ন জায়গা থেকে আগুনের উৎস। এই উৎস দেখে অনেকে মনে করছেন যে এটি আগুন লেগেছে নাকি লাগানো হয়েছে। কাজে এই সব কিছু মিলিয়ে ধোঁয়াশা সবচেয়ে বড় আমার সন্দেহজনক লেগেছে। অগ্নি এক্সপার্ট, আগুন লাগানো এক্সপার্টের এই ছবিটি আমাকে দাগা দিয়েছে, মনে দাগ কেটেছে। মধ্যরাতে এই সমন্বয়ক কেন? একজন ফায়ার ফাইটার আহত হচ্ছেন, তার পাশে দাঁড়িয়ে আছেন। এবং এই ছবিটি যে, এই নাম কি বললাম, হাসিবুল ইসলাম, হাসিবুল ইসলামেরই কিনা এটিও এই ছবিটির আমি যাচাই করতে পারিনি যে এটি নিশ্চিত কিনা। আপনারা যদি কেউ পারেন যে এটা সেই হাসিবুল ইসলাম, তাহলে দয়া করে আমাকে কমেন্ট অপশনে একটু নিশ্চিত করবেন যে এটা সেই হাসিবুল ইসলাম। তাহলে আমি একটু নিশ্চিত হব, ঋদ্ধ হব। কারণ মানুষ তো আমি, আমার জ্ঞানের সীমাবদ্ধতা থাকতে পারে। সেই জায়গা থেকে আমার মনে এই প্রশ্নগুলো জাগছে কেন? আরেকটি কথা যেটা বললাম যে সমন্বয়করা সচিবালয়ে মধ্যরাত পর্যন্ত মিটিং করেন, তবে একজন সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুইয়া ঢাকার বাইরে ছিলেন, এটি নিশ্চিত। আর কেউ এখানে মধ্যরাতে এই বুধবার দিবাগত রাতে ছিলেন কিনা কিংবা বৈঠক করেছেন কিনা, এগুলো খতিয়ে দেখা দরকার। কারণ আপনি সরকারে আছেন বলে আপনি ধোয়া তুলসী পাতা, আমি দেশের জনগণ, আমি প্রশ্ন করতে পারি, আমার মনে প্রশ্ন আসতেই পারে।
তো সবকিছু মিলে সচিবালয় দেশের একদম কেন্দ্রবিন্দু, কয়েকটি মন্ত্রণালয়ের নথিপত্র পুড়ে ছাই। অনেকে বলছেন যে এই ভবনগুলোর, এই মন্ত্রণালয়ের গুলোর কোনো ধরনের কোনো নথিপত্র নেই। অতীতকে রেফারেন্স করে ভবিষ্যৎকে পরিচালনা করতে গিয়ে দারুণ বেগ পোহাতে হবে। এখন যে আগুন লাগাক না কেন, যারাই এর সাথে জড়িত থাকুক না কেন, আমরা নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। এটি যদি আগুন লাগানো হয় তাহলে এটি নাশকতা, তাদেরকে ধরা হোক, ধরে বিচারের আওতায় আনা হোক। এমনকি সরকারের ভেতরেও যদি থাকে, সরকারের ভেতরে ঘাপটি মেরে বসে আছে তারাও যদি হয়, তাহলেও আমরা জোর দাবি জানাবো বিচার করা হোক।
প্রিয় দর্শক, সংগ্রহ করা হয়েছে সচিবালয়ের সিসিটিভি ফুটেজ, বের হতে পারে মূল হোতা এই অগ্নিকাণ্ডের পিছনে মাস্টার মাইন্ড আসলে কে, এটি দুর্ঘটনা নাকি নাশকতা, সেটা আমরা খুব শীঘ্রই জানতে পাবো। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কি বলবো বুঝে আসে না আসে এখানে এটা স্পষ্ট যে আমরা যতটুকু ধারণা করছি কোনোভাবেই এটি কোনো দুর্ঘটনা হতে পারে না, এটি নিতান্ত একটি ষড়যন্ত্র চক্রান্তের একটা পার্ট। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এটি খুবই গুরুত্ব দিয়ে দেখতে হবে। এই ঘটনার সঙ্গে যারাই জড়িত থাকুক না কেন তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় এনে কঠোরতম শাস্তি প্রদান করতে হবে এবং একই সাথে আমাদের দাবি থাকবে এই সরকারের উপদেষ্টা পরিষদগুলা নতুন করে ঢেলে সাজানো দরকার। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যেও আওয়ামী বীজ ঢুকে গেছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা কি মনে করছেন জানাবেন কমেন্টে। আপনারা কি মনে করেন এটি নাশকতা নাকি দুর্ঘটনা? সচিবালয়ের অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে আপনাদের ব্যক্তিগত অভিমত কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।